আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা অধীর আগ্রহে ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের অপেক্ষার অবসান হতে চলছে। দেখুন, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি। এখন অবধি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আপনাদের রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ আসেনি, কিন্তু আমরা যদি আপনাদের nu ওয়েবসাইটের রেজাল্ট অপশনে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আপনাদের রেজাল্ট আপলোডের প্রসেসিং প্রক্রিয়া চলমান। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু bachelor degree pass third year result কিন্তু উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই যে প্রসেসটা যদি তারা সাকসেস হয়, সম্পূর্ণ হয়, তাহলে আজকেই কিন্তু আপনারা ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট পেতে চলছেন। আপনাদের অপেক্ষার অবসান হবে ইনশাল্লাহ। তাহলে অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করুন, ইনশাল্লাহ আপনাদের ফলাফল ভালো হবে। আর হ্যাঁ, ইনশাল্লাহ আমরা update পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।